জীবনটা বড়ই অদ্ভুত। আমরা জীবনে যা চাই ওই জিনিসটা কখনোই পাই না, আর যে জিনিসটা চাই না, যেটার কথা আমরা ভুলেও ভাবি না, ওই জিনিসটা খুব সহজেই না চাইতেই পেয়ে যাই। আর আমরা যে জিনিসটা খুব সহজেই পেয়ে যাই ওটার মূল্য দিতে জানি না, খুব সস্তা মনে করি সেই জিনিসটাকে। সেটা যে কোনো জিনিসই হোক, কোনো সম্পর্ক হোক বা কোনো শখের জিনিস হোক। তো একটা কথাই বলবো যে তুমি যে জিনিসটাই পাও না কেন, সেটা সম্পর্ক হোক বা আদার্স কোনো জিনিস, যেটাই হোক, সেটার মূল্য দিতে শেখো। আর একটা জিনিসের মূল্য না থাকলে সেই জিনিসটার কোনো ভ্যালু থাকে না। আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তো আজকে আমি আবারও চলে আসলাম তোমাদের মধ্যে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। তো আমি যে কথাগুলো বললাম, আমার কথাগুলো যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের রেসিপিতে থাকবে ভুনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। তো খিচুড়ির জন্য আমি প্রথমে মাংসগুলো কেটে নিছি, পরিষ্কার করে ধুয়ে আনছি, মরিচ পেঁয়াজ এগুলো সব কিছু রেডি করে রাখছি। আজকে আমি অফ ক্যামেরায় সব কিছু রেডি করে তারপরে আমি <clears throat> একদম রান্নার সময় চলে আসছি। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে কিন্তু মাংসটাকে মাখায় নিছি। মাখায় নিয়ে এখন মাটির চুলোয় শোলার সাথে আগুন দিয়ে সামান্য কিছু পাতা দিয়ে প্রথমে জালটা ধরায় দিতেছি আগুনটা। তো আগুনটা ধরায় দিয়ে আমি এর মধ্যে খড়ি দিব, খড়িটা দিয়ে তারপরে মাংসটা আমি কষায় নিব। তো আমার চুলায় কিন্তু অলরেডি জালটা ধরে গেছে। তো এখন আমি মাংসটা সুন্দরভাবে কষায় নিব। তো একটু নেড়ে চেড়ে ফার্স্টে ঢেকে দিব। আর এর মধ্যে যতটুকু পানি দিছি অতটুকু পানিই থাকবে, এর বেশি পানি দিব না, কারণ এতটুকু পানিতেই আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমাকে আর পানি দিতে হবে না, যেহেতু আমি এটা আবার পরে খিচুড়ির মধ্যে দিব, তো তখন এমনিতে ওই পানির সাথে অ্যাড হলে এমনিতে সিদ্ধ হয়ে যাবে। আর এমনিতেই আমার কষানোটা হয়ে গেলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তখন এমনিতেই খাওয়ার উপযুক্ত। তো আমি অনেক স্কিপ করে কেটে সেটে ভিডিওটা ইয়া করলাম। তো দেখো আমার মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে।
তো একদম ভাজা ভাজা করে ফেলাইতেছি, মাংসের মধ্যে থেকে একদম তেল বের করতেছি। তো এরকম একটা ইয়েতে আসলে তখন হয়ে যাবে। তো যাই হোক, আমার মাংস কষানো শেষ, দেখতেই পারতেছো কতটা লোভনীয় হয়েছে। আর এদিকে আমি চাল ডাল এটা ধুয়ে রাখছি খিচুড়ির জন্য, পেঁয়াজ মরিচ ওটা কাইটা রাখছিলাম আগেই। তো আমি আজকে সব কিছু আগেই কাইটা রাখছি, কারণ ভিডিওতে আইসা আর কাটি নাই, তো অফ ক্যামেরাই কাইটা রাখছিলাম। তো আমি এখন খিচুড়ির মধ্যে পেঁয়াজ মরিচটা তো দিছি পাতিলের মধ্যে। তো এখন এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিব। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলো বাটা একসাথে রেখে দিছিলাম। তো যেহেতু ভিডিও করতেছি এক হাত দিয়ে ফোন ধরে আসছি, সো সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে দিতে গেলে সময় লাগবে। তো এই কারণে একটা বাটির মধ্যে রেখে মানে রাখছিলাম আর কি। তো এটা দিয়ে দিলাম। তো ওটা দেওয়ার পরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে মানে যা যা মশলা আর কি দেয় আমি সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তো ফোন এক হাতে ফোন ধরে রাখছি, তার এক হাতে নাড়তেছি, চাল দিতে পারবো না। তো পরে মা আসলো, তো ওনাকে বললাম যে চালটা ঢেলে দেন। তো পরে উনি চালটা ঢেলে দিল। তো আমি এখন চালটা খুব ভালোভাবে ভাইজা নিব সুন্দরভাবে, মানে সেম প্রসেসিং পোলা যেভাবে রান্না করে আমি সেমভাবেই রান্না করব। তো আমি প্রথমে চালটা ভালোভাবে একটু ভাইজা নিতেছি। চালটা ভাজা হলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মাংসটা কষানো হয়ে গেলে কিন্তু আমি এই ফাঁকে পানিটাও গরম করে নিয়েছিলাম, কারণ গরম পানি দিলে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমি এর মধ্যে গরম পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো মেপে মেপে। তো কাপ দিয়ে যখন পানি মেপে দিব তো তখন দেখা যাবে যে খিচুড়িটা নরম হবে না, একদম সুন্দর ঠিক মাপের হবে, নরমও না আবার শক্তও না। আর যখন মেপে না দিব তখন আন্দাজে দিলে হয় বেশি হবে, না হয় কম হবে। তো যাই হোক, আমি এটা দিলাম। দেওয়ার পরে আমি মাংসটা যে ভাজা রাখছিলাম, তো আমি মাংসটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে। দিয়ে দেখো বলক উঠছে। তো আমি এটা মানে চালটা মানে ভাতটা বসানো পর্যন্ত রেখে দিব ঢেকে দিয়ে। তো ওটা ঢাইকে দিয়েছিলাম, পরে হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। তো আমি এখন এটা মানে একটু নেড়ে দিব, সবগুলো একসাথে মিক্স করব। তো আমি এটা ভালোভাবে নেড়ে দিতেছি উলট পালট করে।
তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক দিবা, আর যদি কোনো কথা খারাপ লেগে থাকে তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। মানুষ মাত্রই ভুল ভুল হতেই পারে। তো যাই হোক, আমি খিচুড়িটা আবারও নেড়ে চেড়ে দিতেছি, ভালোভাবে মিশায় নিতেছি সবগুলো, যাতে মাংসটা আর চাল ডাল একসাথে মিশে যায়, কোথাও যেন কম বেশি না হয়। তো এই কারণে আমি ভালোভাবে এটা ইয়া করে নিলাম, কি বলে নেড়ে দিলাম। তো যাই হোক, আমি কথা বলতে বলতে ভুলে যাই, আর ভয়েস দিতে গেলে তো এমনিতেই সব কিছু এলোমেলো হয়ে যায়, ভাবি একটা বলি আর একটা। তো আমি জানি না যে আমার কথাবার্তা তোমাদের কেমন লাগে, যদি খারাপ লাগে তো বলতে পারো, সমস্যা নেই। তো যেহেতু নতুন, সো বলতে বলতে আমার মনে হয় যে সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ কেউ চাইলে এক লাফে গাছে উঠতে পারে না, তেমনি আমিও পারবো না। তো এই তো দেখো আমার খিচুড়ি ফাইনাল লুক। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।